আলহামদুলিল্লাহ আবারও মা হচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তাহলে কি সিঙ্গাপুরে যাবার কারণ কি এটাই ছিল?
আমি আ তিন মাসে বুঝতে পারলাম, থ্রি মান্থ একটু বেশি হয়ে গেছে যে আমি কনসেপ্ট করেছি।
তবে উপস্থাপিকা অপু বিশ্বাসকে প্রশ্ন রেখেছিলেন, এবার তাহলে আপনাদের বিয়ের দাওয়াতটা আমরা খেতেই চলেছি। তবে অপু বিশ্বাস বলে ফেলেন, এবার আর কোনো গুঞ্জন শুনবেন না এবং মিডিয়া পাড়ায় আর কিছুই জানাবো না, সরাসরি মণ্ডপেই দেখতে পারবেন। যেন
তুমিও মা হয়েছো। সো মা হওয়ার ফিলিংসটা আমার মনে হয় প্রত্যেকটা মেয়েদের একই রকম। হয়তো যারা মা হয়নি তাদের আ আমি বললেও তারা বুঝবে না বা বুঝটা আসবে না।
আপনাদের ভাগ্য খুলে গিয়েছে, এমনই যেন হয়ে যায়, আমিও দোয়া রাখি আল্লাহ তাআলার কাছে। প্রিয় দর্শক, ক্যারিয়ারে দীর্ঘতম সময় পার করে অপু বিশ্বাস ঢালিউড কুইনের সাথে বিউটি কুইনের খ্যাতি অর্জন করেছেন, যার রূপ লাবণ্যতার সাথে বয়সের কোনো মিল খুঁজে পাওয়া যায় না। যে কারণে
বা একটু মাঝে মাঝে শাওয়ার টাওয়ার করলে একা একা যদি পেটের দিকে, পেটের স্কিনে দেখা যেত, মনে হতো কি যেন একটা নড়ছে, এক্সট্রা একটা হার্টবিট করছে। তার ভালো করলে আমার সন্তানের ভালো হবে, আর সন্তানের ভালো হবে মানে আমি যেহেতু একজন মা হচ্ছি, এটা আমারও সাথে সাথে ভালো হবে। তার দ্বারা আমার সন্তানের ভালো হোক, এভরিথিং সবকিছু সুন্দর থাকুক।
অনেকেই বলেছে অপুর এই রূপেই আবার নতুন প্রেমে মজেছেন ঢালিউড কিং শাকিব খান। কেননা একটি গুঞ্জন দীর্ঘদিন ধরে চলমান রয়েছে, মিলে যাচ্ছে সাকিব অপু। এবং সত্যিই এবার অপু বিশ্বাস নিজে মুখে বললেন, এবার ধুমধাম করে বিয়ে পিঁড়িতে বসবে এবং এবার জনসম্মুখে সবার সামনেই যেন আবার খোলাসা করে ফেললেন নিজে মুখেই। তবে শাকিব খানের বিষয় থেকে কোনো সাড়া পাওয়া না গেলেও যেন ইঙ্গিতপূর্ণ কথাই বলে যান অপুকে নিয়ে। অপুর প্রশংসায় সবসময় পঞ্চমুখ থাকতে দেখা যায় ঢালিউড সুপারস্টার শাকিব খানকে।